আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। বরাবর মতো আমার সাথে আছে জুবাইর ভাইয়া। দেখাবে আজকে বেশ কিছু চাইনিজ কড়াই, ফ্রাইং প্যান, ওক প্যান এবং কিছু আমরা এগুলাকে কি বলি ভাইয়া, স্প্যাচুলার। সো এগুলোর প্রাইসের ব্যাপারটা আইডিয়া নিব।
হ্যাঁ,
এর বাইরেও ভাইয়ার আশেপাশে অজস্র প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। বিশেষ করে কুরবানিদের চাঁদ রাত পর্যন্ত কিন্তু এলুসেফের সমস্ত প্রোডাক্টে একটা ধামাকা অফার চলছে। সেই অফারটা জানার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে। আমরা ভিডিও কিন্তু দিচ্ছি পর্যায়ক্রমে। এছাড়াও বিস্তারিত জানতে ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করলেই হবে। সো ভাইয়াদের কিন্তু পাশাপাশি মোট দুটো শপ, আর দুটো শপে আসলে আপনারা হিউজ কোয়ান্টিটি কোকারিজ প্রোডাক্ট পাবেন। এখান থেকে আপনাদের যার যে ধরনের প্রোডাক্ট ভালো লাগে আপনারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করে পারচেস করতে পারবেন। সো জুবাইর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাইয়া। আরো ভালো আছি কারণ বেশ ভালো ভালো সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট নিয়ে আপনি হাজির হয়েছেন। তো এখানে আপনার সবচেয়ে পছন্দ কোনটা বলেন? সবই মনে হয় পছন্দ।
আসলে আপু এগুলো সবই পছন্দ।
আচ্ছা
পছন্দ হওয়ার কারণ হচ্ছে এটা অনেক দিন ধরে মার্কেটে নাই, বেসিক্যালি স্টক ছিল না।
আচ্ছা, স্টক ছিল না। ওকে,
এখন তো অনেকে নন স্টিক অ্যাভয়েড করতে চাইতেছেন, তো নন স্টিক বাদে বিকল্প কি?
হ্যাঁ হ্যাঁ, জি
এসএস। এসএস তো অবশ্যই থ্রি জিরো ফোর ফুড গ্রেডের।
জি,
এই জন্য এসএস এর যে হানিকম, সাধারণত নর্মাল ফ্রাই প্যানটা হয় কি নিচে অনেক সময় একটু লেগে যায়, যত ভালোই হোক।
হুম, আচ্ছা, হুম,
তো সেই জন্য অনেকে হানিকম খুঁজেন যে হানিকম কি আছে বা হানিকম নন স্টিকের ভিতরে কি আসছে।
ওকে ওকে,
তো সবচেয়ে যেগুলো আজকে নতুন নিয়ে আসছি সবগুলোই হানিকম এবং সবগুলোই খুব ভাইরাল প্রোডাক্ট, সম্পূর্ণ সিজনিং করে দিচ্ছে আপু এগুলো, ঠিক আছে
হুম, এগুলো সিজনিং করে দিছে না? ওকে ফাইন। সো সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলোর দাম জানতে আমাদের সাথে থাকতে হবে। শুরুটা কোনটা দিয়ে করতে পারি জুবাইর ভাই?
আপু? শুরুটা যেটা সবচেয়ে ভাইরাল সেটা হচ্ছে এটা।
আচ্ছা, কোনটা সবচেয়ে ভাইরাল? আচ্ছা ঠিক আছে, ফাইন।
এটা আমি আরো কয়েকটা ভিডিওতে আপনাকে দিছিলাম এটা, তো সবার রেসপন্স খুব ভালো পাইছে আল্লাহর রহমতে,
হ্যাঁ, এবং আমরা যতবারই দিচ্ছি এটা আরো আগ্রহের বাড়তেছে।
আরো আগ্রহে বাড়তেছে এবং স্টকটা একটু কম, তারপর আমি দিচ্ছি, যারা দেখেন নাই তারা যাতে দেখতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, ওকে ফাইন, ঠিক আছে ভাইয়া।
জি,
তাহলে আমরা সর্বপ্রথম স্টার্ট করছি হচ্ছে হানিকমের।
হানিকম কড়াই,
আমাদের আমরা এটাকে কড়াই বলি।
হানিকম কড়াই বলি আপু এটাকে আমরা।
হ্যাঁ, এটা কুকিং টু সার্ভিং।
হ্যাঁ, এটা কুকিংও করা যায়, টেবিলে সার্ভও করা যায়, ঠিক আছে?
আচ্ছা, সো এটার হচ্ছে আমরা শুরুটা হয় হচ্ছে বিশ সেন্টিমিটার দিয়ে, এবং এটা সমস্ত চুলায় আমরা ইউজ করতে পারবো।
বিশ থেকে আপু, জি, এটা বিশ থেকে শুরু হয়। যে কোনো চুলা এটা ইউজ করতে পারবেন এবং টেবিলও সার্ভ করতে পারবেন আপু, জি।
তাহলে সার্ভ করতে পারবো। বিশ সেন্টিমিটারের হানিকম এটার প্রাইস পড়ছে ভাইয়া এগারোশো পঞ্চাশ টাকা, বিশ সেন্টিমিটার।
এটা হচ্ছে আপু মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, জি, বিশ সেন্টিমিটারটা।
তারপরের সাইজটা ভাইয়া বাইশ, আচ্ছা বাইশ সিএম
তারপর হচ্ছে আপু বাইশ সেন্টিমিটার, এই যে বাইশ সিএম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। তারপরের সাইজটা ভাইয়া
তারপর সাইজটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার আপু, চব্বিশটা হচ্ছে আপু মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, জি।
চব্বিশ সেন্টিমিটার, এটার দামটা ভাইয়া তেরোশো পঞ্চাশ টাকা। তারপরের সাইজটা
তারপরে হচ্ছে আপু ছাব্বিশ সেন্টিমিটার, এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা আপু।
ছাব্বিশ সিএম, দাম পড়ছে পনেরোশো পঞ্চাশ টাকা। তারপরের সাইজ আঠাইশ সিএম
তারপর হচ্ছে আঠাইশ সেন্টিমিটার, অনেকটাই বড় আঠাইশ সেন্টিমিটার, এটা হচ্ছে আপু মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। Okay fine.
তারপরের সাইজ, ইয়েস, মানে এই ডিজাইনের মধ্যে সবচেয়ে বড়।
তারপরে হচ্ছে বিগ সাইজ, এটা হচ্ছে তিরিশ সেন্টিমিটার আপু, সবচেয়ে বড় হচ্ছে আর কি এটা। এটা তিরিশ সেন্টিমিটার, দাম হচ্ছে মাত্র দুই হাজার টাকা, দাম হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
ওয়াও, খুবই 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 সুন্দর।
অবশ্যই যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আপু, কার কার কোনটা প্রয়োজন, ঠিক আছে?
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠিয়ে দিলে আমরা অনলাইনেও হোম ডেলিভারি দিতে পারবো।
হ্যাঁ, হোম ডেলিভারি দিতে পারবো, জি।
আচ্ছা, এরপরে আসছি আমরা ফ্রাইং প্যান।
এরপরে হচ্ছে ফ্রাই প্যান, হানিকম যে ফ্রাই প্যান গুলো,
সর্বপ্রথম আমরা এই ডিজাইনটা পেয়েছিলাম, হুম,
এটা অনেক আগে ছিল আপু, মাঝখানে প্রায় ছয় মাস আট মাসের মতো গ্যাপ ছিল, অনেকেরই চাহিদা ছিল বাট দিতে পারিনি আমরা।
স্টক আউট ছিল। হুম, আচ্ছা,
তো আগে একটু হালকা ছিল, বাট এখন অনেক ভারী হয়ে গেছে।
ঠিক, মোটা, মানে অনেক ওয়েট, বাপ রে বাপ, অনেক ওয়েট।
একটু হাতে নেন আপু একটা ফ্রাই প্যান, সহজে বুঝতে পারবেন আপনি। দেখেন অনেক ওয়েট কিন্তু এটা,
এবং এটাও কিন্তু দুনিয়ার যাবতীয় সমস্ত চুলায় ইউজ করতে পারবো।
সব চুলা ইউজ করতে পারবেন, জি।
Three zero four food grade.
এটাও তিনশো চার, হ্যাঁ তিনশো চার ফুট গ্রেডের আপু।
ওকে, সো এটা কত সিএম আছে ভাই?
এটা আপু বিশ থেকে শুরু হয়, এটা বিশ হয় কিন্তু বাইশ হয় না, আবার চব্বিশ হয়।
আচ্ছা, বিশ কত পড়ছে? আচ্ছা, ওকে ফাইন, তাহলে বিশ কত পাচ্ছি?
ছোট হচ্ছে বিশ, এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, জি।
সতেরোশো পঞ্চাশ, বিশ সেন্টিমিটার। তারপরে চব্বিশ, চব্বিশটা কত পাচ্ছি ভাই?
তারপরে চব্বিশ সেন্টিমিটার আপু, এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, জি, চব্বিশ সিএম দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ, চব্বিশ সিএম। ওকে, তারপরের সাইজটা কত ভাইয়া?
তারপরে হচ্ছে এটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার আপু, ছাব্বিশটা হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা আপু, বাইশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশটা কত পাবো? বাইশশো পঞ্চাশ টাকা। ওকে ফাইন। তারপর সবচেয়ে বড়টা
আর সব থেকে যে বিগ সাইজ যেগুলো, বিগ সাইজ গুলো হচ্ছে এটা হচ্ছে আঠাইশ সেন্টিমিটার। আপনি কিন্তু বাসা বাড়ির জন্য আপনি চাইলে আপনি ছোটখাটো যে ফুড কার গুলো বা আপনি চাইনিজ যেগুলো তো আপনি ইউজ করতে পারবেন, এটা এটা সব জায়গায় উপযোগী।
আঠাইশটা কত? হুম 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 রেস্টুরেন্ট। ওকে, মানে বাসার সাইজও প্লাস রেস্টুরেন্টের সাইজও, কারণ ইদানিং রেস্টুরেন্টে কিন্তু একদম কাস্টমার যায়, ইনস্ট্যান্ট ফুডগুলো রান্না হয়।
হ্যাঁ হ্যাঁ জি, রেস্টুরেন্ট সাইজও প্লাস রান্না হয় সামনে,
সো তারা দেখা যায় যে এই ধরনের ইয়াগুলো বেশি প্রেফার করে, কারণ এসএস এর যে হাঁড়িগুলো দ্রুত গরম হয়, দ্রুত রান্না হয়,
জি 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 জি, দ্রুত রান্না হয় এবং রান্নাটা খুব ঝরঝরা হয়, মানে নিচে লাগার কোনো ভয় নেই, মানে খুব সুন্দর হয় একদম ফুড গ্রেড তো এগুলো, রান্নাটা খুব একদম স্বাস্থ্যসম্মত হয় আর কি এটা, ঠিক আছে।
হুম, সুস্বাদু। হুম, ওকে, সো এই
এটা হচ্ছে আঠাশ সেন্টিমিটার আপু, দাম হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা, ফাইন। তারপরে আসি আমাদের নিউ অ্যারাইভাল, নতুন একটা ডিজাইন আসছে, এটা হচ্ছে একদম সিজনিং করা, বাসায় নিয়ে আমাদের আর শুধু রান্না করব।
জি। এই যে দেখেন আপু, এটা কি নিয়ে আসছে, একেবারে কিচ্ছু করতে হবে না।
ওকে,
এটা অরিজিনাল কোরিয়ান, এটা অনেকেরই পছন্দ, অনেকেই চাইছেন আমাদের, বা দিতে পারি নাই, যেহেতু অল্প কিছু সংখ্যক মাল আসছে সেজন্য আমি আগে সর্বপ্রথম আপনাকে রাখ দিছি, যাকে আপনার অডিয়েন্সকে দেখান আপু, যেহেতু অল্প কটা মালই আসছে সেই জন্য আর কি।
হুম হুম, ওকে, হুম, আচ্ছা, ওকে ফাইন।
তো এটা আপু একেবারে সিজনিং করা, এটা আপু চব্বিশ, ছোট হচ্ছে চব্বিশ সিএম, এরপরে ছাব্বিশ সিএম, এরপর হচ্ছে বড় আঠাইশ সেন্টিমিটার।
এটা কত কত সিএম হয় ভাই? চব্বিশ, হুম, আঠাশ সিএম।
দেখেন অনেক বড়, কত কিউট, অনেক কিউট কিন্তু, এই যে
হ্যাঁ, মানে এটা আমরা একেবারে কম তেলে রান্না বান্না সমস্ত কিছু করতে পারবো, এবং তেলগুলা কিন্তু এই ইসের লেয়ারের মধ্যে থেকে যাবে।
সবকিছু করতে পারবেন আপু। তেলটা হচ্ছে হ্যাঁ বাজারটা খুব ঝরঝরা খুব সুন্দর হয়, তেলটা ভিতরে আটকে যায় আর কি,
ইয়েস, এবং খাবার পোড়া লাগার ভয়টা কম।
প্রশ্নই আসে না আপু এটা, ঠিক আছে
ওকে, তো ভাই এটার মধ্যে যেটা চব্বিশ সেন্টিমিটার আমরা পাচ্ছি, এটা কত প্রাইসে পাবো?
জি। এটা হচ্ছে আপু চব্বিশটা হচ্ছে মাত্র আঠারোশো টাকা, জি, দুই হাজার টাকা।
আঠারোশো টাকা। ছাব্বিশটা কত প্রাইসে পাবো?
এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা, ছাব্বিশ সেন্টিমিটার।
দুই হাজার টাকা প্রাইসে পাবো।
আর যেটা সবচেয়ে বড় সাইজ আঠাইশ সেন্টিমিটার, এটা হচ্ছে আপু মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা, জি।
আঠাইশ, হ্যাঁ, চব্বিশশো টাকা প্রাইসে পাবো। আচ্ছা, এরপরে আসি পাস্তা নুডলস থেকে শুরু করে ফ্রাইড রাইস কিংবা ঝরঝরে পোলাও,
এটা হচ্ছে হ্যাঁ নুডলস, পাস্তা, ফ্রাইড রাইস, সবজি, চাউমিন, এবং বাসা বাড়িতে আমরা সময় রোস্ট করি, দুইটা তিনটা মুরগি রোস্ট করি।
হুম হ্যাঁ, বা অন্য রেগুলার রান্না যে কোনো।
এখন তো কোরবানি আসছে, এখন তো এগুলো ইনগ্রিডিয়েন্টসগুলো বেশি লাগে আমাদের বাসায়, তো যখন তখন গেস্ট আইসা পড়ে।
হুম হুম ইয়েস, হ্যাঁ
আপনার বাজাবাজির পাশাপাশি আমাদের কিন্তু ঝোল রান্না করতে হয়, যেমন গরুর কালিয়া, গরুর মাংসে ভুনা, লাল ভুনা, গরুর বিভিন্ন ভ্যারাইটিস করতে হয় আমাদের, গরুর বট থেকে শুরু করে সবকিছুই আপনি এটাতে খুব সুন্দরভাবে করতে পারবেন আপু।
হুম হ্যাঁ হ্যাঁ, সব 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 মাথার মগজ ভুনা থেকে কলিজা ভুনা থেকে বট সবই।
এবং যারা রান্না হ্যাঁ যারা রান্না করতে পারেন না, একটা কড়াই নিলে আপনার আগ্রহ জাগবে আপু রান্না করার।
হুম, রান্না করার, কারণ অটোমেটিক্যালি রান্নাটা খুব ভালো হয়।
হ্যাঁ, এবং যে চামচগুলো নিয়ে আসছি এটা দাম পরে বলে দিব, দেখায়া দেখেন এভাবে ধরলেন, মানে আপনি একটা শেফ, শুধু কিচেন অ্যাপশনটা লাগায়া নিবেন, এভাবে নাড়বেন, এই যে অটোমেটিক নাড়বেন, এই যে শেফের মতো আপনার বাসায় একটা ছোটখাটো শেফ আপনি, ঠিক আছে আপু।
হ্যাঁ, এগুলো দিয়ে নাড়াচাড়া অটোমেটিক। আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন।
তো এটা সাইজটা হচ্ছে বত্রিশ থেকে শুরু, এটা হচ্ছে বত্রিশ, তারপর হচ্ছে চৌত্রিশ, আর যাদের একটু বড় ফ্যামিলি এটা হচ্ছে ছত্রিশ।
হুম, তারপরে চৌত্রিশ, হুম ছত্রিশ। ভাইয়া ছত্রিশে যদি আমরা পোলাও করি কতটুকু চালের পোলাও করতে হবে?
একেবারে কত বড় বিগ সাইজ, আপনি দুই কেজি করতে পারবেন আপু।
আর যদি গোশ করি,
গোশ করলে আপনাকে চার কেজি করতে পারবেন, আর যদি রোস্ট করে এখানে চারটা মুরগি করতে পারবেন।
রোস্ট করলে কয়টা মুরগি? Okay fine.
আর যারা ফ্রাইড রাইস করবেন, ফ্রাইড রাইস করলে আপনি এখানে এক কেজি চালে করতে পারবেন, কারণ এক আরো এক কেজি থাকে, সবজি ডিম টিম নিয়ে আর এক কেজি থাকে।
হুম, এক কেজি চাল, আর আনুষঙ্গিক তো অনেক কিছুই থাকে, সবজি টবজি থেকে শুরু করে আদার জিনিস। হ্যাঁ আচ্ছা, তাহলে এটা শুরুটা হচ্ছে বত্রিশ, বত্রিশের দাম পড়ছে
জি আপু, এটা হচ্ছে বত্রিশ দিয়ে শুরু আপু। এটা হচ্ছে আপু ধামাকা দামে দিব আজকে, তিন হাজারও না, আঠাশশো না, পঁচিশশো না, মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা আপু।
বলেন কত? পঁচিশশো না? ওয়াও, একটা বত্রিশ সিএম ওক প্যান, তাও স্টেনলেস স্টিলের।
ওপেন, তারপর হানি, তারপর হানি কম plus sizzling করা, মাত্র তেইশশো টাকা আপু, মাত্র তেইশশো টাকা
ও my goodness, মাত্র চমৎকার। মানে এইটা এই দামে দেওয়ার পরও কেউ যদি ননস্টিক বা অন্য আদার্স কিছু কেনে তাহলে আমি আসলে আমার আর কিছু বলার নাই।
আপু। নর্মাল একটা কড়াই কিনতে আপনার দুই হাজার থেকে পঁচিশশো টাকা লাগে, তাও তিন মাস ইউজ করতে পারেন না, খাওয়া স্বাস্থ্য স্বাস্থ্যসম্মত না, হ্যান্ডেল খুলে যায়, না হয় কালার চলে যায়, না কাজের বইয়ের তারা চলে টান দিয়ে নষ্ট করে উঠে ফেলায়।
হ্যাঁ হুম হ্যাঁ, ঘষে ফেলায়, কিছু করে ফেলায়, হ্যাঁ
তো আমি বলবো আপনি একটা ইউজ করেন ইনশাল্লাহ, এটা এটা যে আরাম রান্না করার আপনি সহজে বুঝতে পারবেন যে কত আরাম রান্না করা আপু, এটা কত কিউটনেস একটা জিনিস।
দিন যত যাবে তত আরো এটা তেল তেলা হবে। ইয়েস, খুবই খুবই ভালো।
জি,
তাহলে এটা বত্রিশ সিএম মাত্র তেইশশো।
মাত্র তেইশশো টাকা আপু। জি, তারপরে হচ্ছে চৌত্রিশ সিএম আপু, এটা হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা।
তারপরে চৌত্রিশ সিএম হুম ছাব্বিশশো টাকা। ওয়াও। আর এটা হচ্ছে ছত্রিশ, এটার দাম
এটা হলো ছত্রিশ আপু, এইটা ম্যাক্সিমাম জায়গায় চার হাজার থেকে পঁয়ত্রিশশো যেটা আপনি আনতে পারবেন না,
হ্যাঁ আচ্ছা, আর আপনি দিচ্ছেন
আমি দিচ্ছি হচ্ছে মাত্র তিন হাজার টাকা।
ওয়াও, একটা ছত্রিশ সিএম ওক প্যান মাত্র তিন হাজার।
ছত্রিশ সিএম, বুঝতে পারতেছেন কত বড় এই যে দেখেন, ছত্রিশ সিএম একটা ওপেন হানি এবং সিজলিং করা, মাত্র তিন হাজার টাকা আপু।
হ্যাঁ হ্যাঁ তিন হাজার, চমৎকার।
তবে অবশ্যই বলবো স্টক কিন্তু সীমিত, দ্রুত অর্ডার করতে হবে।
দ্রুত অর্ডার করতে হবে। আচ্ছা ফাইন। এরপরে আসি আমরা স্প্যাচুলার গুলো, এটার চারটা ডিজাইন রাখা হয়েছে এবং এটাও লাইফ টাইম আমরা ইউজ করতে পারবো।
এটা ডিজাইন আপু চারটা, একেবারে লাইফ টাইম। কারণ কি, এটা হচ্ছে এক ডাইসে করে একেবারে।
এক ডাইজে করা না ভাইয়া,
অনেকে বলতে পারেন ভাই ডাইস তো একটা, কিন্তু হাতে তো গরম আসবে আমার। আমি বলবো অবশ্যই আসবে না, এটার ভিতরে ব্যাকলাইট দেওয়া আছে হ্যান্ডেল, এখানে একটা মোটা, ভিতরে ব্যাকুলেট দেওয়া আছে এবং যুগ যুগ ইউজ করবেন।
নিচে ব্যাকালাইট দেওয়া আছে। যেন গরম না হয়।
তিনশো চার ফুড গ্রেডের কালার চেঞ্জ, কালো হলে সম্পূর্ণ নতুন আরেকটা দিব আপনাকে আপু, আপনার অডিয়েন্সদেরকে।
ওকে, ফেরত। ওকে ফাইন। এর দাম কি একই, ডিজাইন যাই হোক?
আপু ডিজাইন চারটা, বাট দাম কিন্তু একটাই।
কি বলেন দাম?
দামটা হচ্ছে ছয়শো টাকা, পাঁচশো, দেন চারশো টাকা।
মাত্র না না আর আল্লাহ। Okay fine, thank you so much ভাইয়া। সো পিওর এসএস এর লাইফ টাইম ইউজ করার মতো এই স্প্যাচুলার গুলো পার পিস আপনি ফোর হান্ড্রেড করে নিতে পারবেন। একটা হয় এই টাইপের খুন্তি, এটা ঝাঁঝরি মধ্যে, হ্যাঁ ভাইয়ারা বলে ফাড়া খুন্তি, ঝাঁঝরি, স্লাইসার, আর এটাকে বলা হয় কারি, ঠিক আছে।
এটা ফাড়াখুন্তি বলি আপু আমরা, ফাড়াখুন্তি, জাজরি, স্লাইসার, কারি, কারি। জি,
সো এটা অনেক সময় রান্নার সময় একটু নাড়াচাড়া করে অনেকে, এই ধরনের ইয়া দিয়েও বাড়ার ক্ষেত্রেও ইউজ করতে পারবেন, সার্ভ করতে পারবেন।
এটা রান্নার কাজে ইউজ করতে পারবেন, আবার সার্ভও করতে পারবেন। আর যখন গেস্ট আসে তখন আপনি সার্ভ করতে পারবেন এটা আপু। জি
তো জুবাইর ভাই, এই সুন্দর প্রোডাক্টগুলো আমরা অনলাইনে কিভাবে অর্ডার করতে পারি ইমন এন্টারপ্রাইজ থেকে?
জি আপু, ইমন এন্টারপ্রাইজ তো নতুন করে বলার কিছু নাই।
ইয়েস,
ইমন এন্টারপ্রাইজ উনআশি আশি নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, আমাদের এখানে চোদ্দ নাম্বার গলি।
হুম, ওকে,
এখানে আমাদের একটা তিনটি নাম্বার থাকবে, দুইটা থাকবে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার।
হুম, আচ্ছা,
যারা অবশ্যই এসে কেনাকাটা করতে চান অবশ্যই তিনটি নাম্বারে ফোন দিয়ে আসবেন, কারণ আমাদের নেটওয়ার্ক একটু সমস্যা থাকে আমাদের এখানে।
হুম। আর কারো ফোনে ডাটা থাকলে আপনারা সুন্দর মতো হোয়াটসঅ্যাপ ইমোতে কল দেবেন।
সুন্দরভাবে জি পার্সেল করতে পারবেন। আর যারা হচ্ছে ঢাকার বাইরে বসে কেনাকাটা করতে চান, ভিতরে এবং বাইরে ঘরে বসে কেনাকাটা করবেন, তারা হচ্ছে মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে মাল আপু হোম ডেলিভারি বাসায় বসে মাল নিতে পারবেন আপনি।
হুম, হ্যাঁ, অনলাইনে মানে ইমন এন্টারপ্রাইজ থেকে আপনি যত দামি যত মূল্যবান প্রোডাক্টই কেনেন না কেন, অর্ডার করতে হলে মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
জি, মাত্র দুশো টাকা। তবে আমি এতটুকু রিকোয়েস্ট করবো আপনাদেরকে, যারাই আমাদের থেকে পণ্যগুলো অর্ডার করবেন অবশ্যই সাইজ এবং দামটা জেনে অর্ডার করবেন, কারণ অনেকে কি করে তাড়াহুড়ার ক্ষেত্রে অর্ডার করে ফেলে, দাম ঠিকমতো না জেনে আপু।
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ,
তখন কি হয়, প্রোডাক্টটা আমার হয়তো আপনি দুশো টাকা আমাকে হয়তো দুশো টাকা আমাকে আপনি ই করেন, বাট প্রোডাক্টটা পাঠানোর পর আবার রিটার্ন আসে, আসলে আপু পুরো প্রোডাক্টটা আমার মনে করেন বাদ হয়ে যায়।
পাঠানোর পরে হুম রিটার্ন আসলে তখন ক্ষতি। হ্যাঁ, অনেক সময় প্রোডাক্ট ড্যামেজ হয়, অনেক সময় প্রোডাক্ট কুরিয়ার অফিসের ওয়্যার হাউস থেকে পাওয়া যায় না, মিসিং হয়, অনেক ঝামেলা হয়।
ঠিক আছে, জি, স্টাফরা ই করে ই করে এদিক সেদিক করে যায়। হ্যাঁ জি, তো আমি আপু এইট্টি পার্সেন্ট প্রোডাক্ট কিন্তু পাই না হাতে, আমার পুরো টাকাটাই আপু লস।
হ্যাঁ, তো এই কারণে বলবো যে আপনার উপর ভাইয়ারা যেমন বিশ্বাস করে মাত্র দুইশো টাকায় প্রোডাক্ট ছাড়বে, আপনারা দরকার হলে ভিডিওটা একবারের জায়গায় দুইবার দেখে অর্ডার করবেন।
তো আমি জি জি দুইবার দেখে নেবেন, লাগলে আমাদের ভিডিও কল দিবেন, আমার ভিডিও কল আপনি সুন্দরভাবে প্রোডাক্টটা দেখা দিব, আপনি অবশ্যই ভাবে দেখে নেবেন আপু।
ইয়েস,
ঠিক আছে, জি।
অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাইয়া। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও, দেখাবে এই সবের নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।